এরকম আমলকির আচার একবার বানিয়ে সারা বছরই খাওয়া যেতে পারে বন্ধুরা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমলকির আচারটা বানিয়ে নিয়েছি। আমলকিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমলকিগুলো একটা প্রেসারের মধ্যে সেদ্ধ করার জন্য আমি সামান্য পরিমাণ জল দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। এখন তো শীতকাল, বাজারে বেশ ভালো ফ্রেশ আমলকি পাওয়া যায়। আমলকি নিয়ে এসে আপনারাও বাড়িতে এই আমলকির আচারটা করুন আর সারা বছর রেখে দেন। আমলকির তো গুণাগুণ আপনারা জানেন, আমলকির অনেক গুণাগুণ আছে, চুলের পক্ষেই বলুন আর স্কিনের পক্ষেই বলুন। একটা সিটি দিয়ে প্রেশারটাকে আমি ঠান্ডা করে তারপর একটা ঝাঁঝরির মধ্যে আমলকিগুলোকে ঢেলে নিচ্ছি, যাতে এক্সট্রা জল থাকলে জলটা বেরিয়ে যায়। তারপর আমি সেদ্ধ করা আমলকিগুলোকে এরকমভাবে পাট পাট করে ছাড়িয়ে নিচ্ছি। আমলকি সেদ্ধ হয়ে গেলেই আমলকি যে পাট আছে সেগুলো অটোমেটিকই ছেড়ে যায়। আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, আপনারা গোটাও করে নিতে পারেন। আমার মনে হয়েছে ছাড়িয়ে নিলেই বেশি ভালো হবে। তারপর আমি এখানে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্যে কড়াইটা গরম করে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে পাঁচফোড়ন, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা আর দারচিনি। এর সঙ্গে দুটো এলাচও দিতে পারেন। দিয়ে সেগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে আমি তারপর মিক্সিতে ঘুরিয়ে নেব। এটা শিল পাটাতে করলেও ভালো হবে। মশলাটা ঠান্ডা হলে আমি তারপর মিক্সিতে ঘুরিয়ে নেব। এবার কড়াইয়ে কড়াই গরম করে আমি দিয়ে দিয়েছি তার মধ্যে সর্ষের তেল, আর দিলাম দুটো শুকনো লঙ্কা আর সামান্য পাঁচফোড়ন। এবার ছাড়িয়ে রাখা আমলকিগুলো সব আমি দিয়ে এখানে ভালোভাবে দু মিনিট মতো নেড়ে নেব।
এর মধ্যে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আবারও ভালো করে আমি দু মিনিট মতো সবগুলো মশলা যাতে সবার মধ্যে লাগে সেরকমভাবে কষিয়ে নেব বা নেড়ে নেব। এখন আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আপনারা এটা গুড় না দিয়ে চিনি দিয়েও করতে পারেন। গুড়টা দিয়ে আমি মাঝে মাঝে নেড়ে নেব যাতে গুড়টা গলে যায়। আস্তে আস্তে গুড়টা গলতে থাকছে। গুড়টা আমার প্রায় গলে গেছে, যে জল জল হয়ে গেছে। যখন পুরো গুড়টা গলে যাবে তখন ফুটতে শুরু করবে। এখন আমার সব গুড়টাই গলে জল হয়ে গেছে। মাঝে মাঝে এরকমভাবে নাড়িয়ে দেবো যাতে তলাতে লেগে না যায়। আমার আমলকির আচারটা প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো যে গুঁড়ো মশলাটা করে রেখে দিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে আমি আবারও ভালো করে সবার সাথে মিশিয়ে নেব। আমার একেবারে রেডি হয়ে গেল আমলকির আচার। এবার এই আচারটাকে মাঝে মধ্যে রোদে দিয়ে আমি সারা বছর খেতে পারি। কেমন হয়েছে বন্ধুরা অতি অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বাড়িতে কে কে এরকম ধরনের আমলকির আচার করেছেন আর করবেন অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।